হ্যালো, আসসালামু আলাইকুম। My favourite cooking আপনাদেরকে স্বাগতম। তো আজ আমি আপনাদেরকে বেগুন পোড়ানোর ঝামেলা ছাড়াই বেগুনের ভর্তা তৈরি করে দেখাবো। তো চলুন দেখে নেওয়া যাক এই বেগুন ভর্তাটা আমি কীভাবে বানিয়েছি। তো ভিডিও দেখার শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করবেন। আর আমার চ্যানেলটা এখন যারা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে চাপ দিয়ে দিবেন। আর এই ভিডিওটি যারা ফেসবুক পেজে দেখছেন, প্লিজ পেজটি ফলো করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। তো বেগুন ভর্তা তৈরি করার জন্য এখানে আমি বড় সাইজের একটা গোল বেগুন নিয়েছি। বেগুনটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এটা আমি নিয়েছি। এখন বেগুনটা আমি কেটে নেব। তো কেটে নিলে সুবিধা, বেগুনের ভিতরে কোনো পোকা আছে কিনা এটা মানে বোঝা যাবে। তাই আমি বেগুনটা কেটে নিলাম। আর বেগুনের মধ্যে কোনো প্রকার পোকা ছিল না। আর বেগুনটা যেহেতু আমি ভর্তা করবো, তাই একদম মোটা করে এই বেগুনটা আমি কেটে নিয়েছি। এখন বেগুনটা আমি একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি। তো এটা একদম মোটা করে কাটলে কোনো সমস্যা নেই, এটা মানে বেগুন তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এখন এই বেগুনটাতে আমি একদম সামান্য পরিমাণে লবণ আর সামান্য পরিমাণে হলুদ দিয়ে বেগুনটা একটু মাখিয়ে নিচ্ছি। তো হলুদ দিয়ে একটু মাখিয়ে বেগুনটা ভেজে নিলে ভর্তার কালারটা দেখতে খুব সুন্দর হয়। তো আমি বেগুনটা একদম ভালোভাবে মাখিয়ে নিলাম। এখন ভর্তা তৈরি করার জন্য চুলায় একটা প্যান বসিয়েছি। এখন প্যানের মধ্যে আমি এখানে সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। তো সরিষার তেলটা দিয়ে চুলার হিটটা একেবারে কমিয়ে দিয়ে এখানে আমি 5 থেকে 6টা শুকনো মরিচ ভেজে নিচ্ছি। তো মরিচটা অবশ্যই জালটা আপনারা আপনার স্বাদ মতো দিয়ে দিবেন, যে যে পরিমাণে জাল খান ওই পরিমাণে। তো চুলার হিটটা একেবারে কমিয়ে দিয়ে মরিচটা আমি একটু ভেজে নিব একটু মচমচে করে। তাই মরিচটা একটু মচমচে করে ভেজে নিলাম। এখন মরিচটা আমি উঠিয়ে নিচ্ছি। তো মরিচটা উঠিয়ে আমি ওই প্যানের মধ্যেই এই কেটে রাখা বেগুনগুলো দিয়ে দিব। তো বেগুনগুলো দিয়ে বেগুনগুলো আমি এই প্যানের মধ্যে আমি ভেজে নেব। আর একটু দাগ লাগিয়ে দাগ লাগিয়ে এই বেগুনটা আমি ভেজে নিচ্ছি। তাই আমি বেগুনগুলো দিয়ে এখন একটু ঢাকনা দিয়ে রেখে দেবো, যাতে তাড়াতাড়ি বেগুনটা সেদ্ধ হয়ে যায় আর বেগুনটা ভাজা হয়ে যায়। তো কিছুক্ষণ পর আমি ঢাকনাটা উঠিয়ে বেগুনগুলো আমি উল্টিয়ে দিব। তো বেগুনগুলো আমি উল্টিয়ে দিলাম। এখন আমি আবারও ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। আর চুলার হিটটা মিডিয়ামে করে দিব। এটা চুলার হিট একেবারে কমানোর কোনো প্রয়োজন নেই। তো এখন আমি আবারও ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। আর এর মধ্যে আমার বেগুনটাও মানে হয়ে গিয়েছে। এখন উল্টিয়ে পাল্টিয়ে একদম ভালোভাবে পানিটা, বেগুনের পানিটা শুকিয়ে তারপর আমি বেগুনগুলো উঠিয়ে নেব। বেগুনের মধ্যে কিছুটা পানি বের হয়েছে। তো এই পর্যায়ে চুলার হিটটা বাড়িয়ে দিলে বেগুনের মধ্যে যে একটা পানি আছে পানিটা শুকিয়ে যাবে।
তো উল্টিয়ে পাল্টিয়ে বেগুনগুলো আমি একটু দাগ লাগা দাগ লাগা করে ভেজে নিলাম। এখন আমি বেগুনগুলো উঠিয়ে একটা প্লেটে নিয়ে এগুলো আমি ঠান্ডা করে নিচ্ছি। তো বেগুনগুলো উঠিয়ে আমি ঠান্ডা করে তারপরে এইটার মধ্যে যে খোসা আছে এই খোসাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। তো বেগুনের খোসাটা ছাড়িয়ে আমি বেগুনের খোসাগুলো আমি ফেলে দিব। তো আমি সবগুলো বেগুনের খোসা আমি ছাড়িয়ে নিলাম। এখন এগুলোতে আমি ভর্তা তৈরি করে নিব। তো ভর্তা তৈরি করার জন্য বেগুনগুলো আমি এক সাইড করে এক সাইড দিক দিয়ে এখানে আমি বড় সাইজের একটা পেঁয়াজ কুচানো দিয়ে দিলাম। সাথে এখানে আমি ভেজে রাখা মরিচগুলো ব্যাঙ্গে দিয়ে দিব। তো আমি মরিচগুলো ব্যাঙ্গে নিচ্ছি, আর মরিচগুলো একদম মচমচে হয়েছে। তো মরিচগুলো ব্যাঙ্গে তারপর এখানে আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে দিব। তো লবণটা অবশ্যই স্বাদ অনুযায়ী দিতে হবে, যেহেতু আমি ভাজার সময় কিছুটা লবণ দিয়েছি, তো লবণটা একটু বুঝে শুনে দিতে হবে। এখন আমি পেঁয়াজ, মরিচ আর লবণটা একসাথে একদম ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তো মাখিয়ে নিয়ে এখন এখানে আমি 1 চা চামচ পরিমাণে সরিষার তেল দিয়ে দিচ্ছি। সাথে এখানে আমি কিছু ধনিয়া পাতা কুচানো দিয়ে দিচ্ছি। তো দিয়ে একসাথে একদম ভালোভাবে মাখিয়ে নিলে আমার ভর্তাটা তৈরি করা হয়ে যাবে। তো আমি এখন একসাথে সবগুলো মাখিয়ে নিচ্ছি। তাই আমি ভর্তাটা তৈরি করে আমি আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। তো আমার বেগুন ভর্তাটা তৈরি করা হয়ে গিয়েছে। তো হয়ে গিয়েছে বেগুন পোড়ানো ঝামেলা ছাড়াই বেগুন ভর্তা রেসিপি। আর এই রেসিপি যদি আপনার ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। আজকের জন্য আল্লাহ হাফেজ।